রবিবার দুপুরে নিউ জলপাইগুড়ি থানার অম্বিকানগর বাজার এলাকায় রুদ্র সিংহ নামে এক যুবকের ওপরে হামলা চালালো বেশ কয়েকজন যুবক। অভিযোগ, রুদ্র সিংহকে একটি কাঁচি দিয়ে বেশ কিছু জায়গায় আঘাত করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুরনো বিবাদের জেরেই এই ঘটনা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। রুদ্র সিংহের বাবা রাজু সিংহ জানান, রুদ্রর কর্মক্ষেত্রে পুরনো একটি বিবাদের জেরেই তার ছেলের ওপরে এই হামলা চলে। বেশ কয়েকজন যুবক আচমকায় অম্বিকানগর বাজারে যখন আজ দুপুরে রুদ্র ওষুধ কিনতে এসেছিল, তখন এই হামলা চালায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তড়িঘড়ি আহত ওই যুবককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অপরদিকে গোটা ঘটনা তথ্য সংগ্রহ করে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। যে কাঁচি দিয়ে রুদ্রর ওপরে হামলা চালানো হয়েছিল, সেই কাঁচিটি উদ্ধার করা হয়েছে। দুদিন আগেই নিউ জলপাইগুড়ি থানার আইওসি সংলগ্ন এলাকায় একটি খুনের ঘটনা ঘটেছে। ওই ঘটনা এখনো অধরা দুষ্কৃতীরা। নিউ জলপাইগুড়ি থানা এলাকায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে বাড়ানো হয়েছিল পুলিশি নজরদারি। আর তারই মাঝে এবার থানার নাকের ডগায় অম্বিকানগর শান্তিপাড়ায় আবার এক যুবকের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় চিন্তায় ফেলেছে পুলিশ প্রশাসনকে। গোটা ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
হ্যাঁ, ওই দিনকার।
কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, আজকে আমার ছেলে একটু ট্রিটমেন্টের জন্য ওষুধ নিতে যাচ্ছিল।
একা ছিলাম,
একা ছিল। ছট পূজার ঘাটের দিনটা তাকে এখন কি দিয়ে মারছে? চাকু দিয়ে মারছে। এই যে এখানেও মারছে।
এই যে এটা দিয়ে মারছে, এটা দিয়ে।
হ্যাঁ, এই যে এটা দিয়ে মারছে। আর পূজার দিনটা, এটার মেন কারণ হচ্ছে পূজা। পূজার দিনটা আমার ছেলে সিকিউরিটি গার্ডের কাজ করে এসজেডিএ জোড়াপানিতে, সেখানে কিছু ছেলেকে বাধা দিছিল, তার মধ্যে এরা দুজন, এরা বলেছিল মেরে ফেলে দিবে।
নাম জানো?
এরা বলেছিল মেরে ফেলে দিবে।
নাম জানো, নাম জানো?
এদের নাম জানি না স্যার। এই যে দুজন। না, না, ভাবছি।
আপনার নাম কোথায়? আপনার নাম কি?
আমার নাম স্যার রাজু সিংহ, এই আমার ছেলে রুদ্র সিংহ।
বাড়ি কোথায়?
আমরা এখন সিপাহীপাড়ায় থাকি, জোড়াপানি এসজেডিএ।
তা এখন এখানে কোথা থেকে পেলো ওকে?
এখন এই যে ছট পূজার এখানে একে ধরে একা পেয়ে মারছে।
আমাকে বললো কি, তোর ভাই আমাকে নাম্বার দিচ্ছে, কিন্তু কোনো ভাই দেয় না, আমার মার কাছ থেকে নাম্বার নিয়ে আসছে। আমাকে বলছে, কাজের জন্য লাগবে ছেলেপেলে, আয় তোরা এখানে আয়। তুই এখানে আয়, ফোন করে ডাইকে আমাকে
ফোন করে ডাইকে একে মারছে। ফোন করে ডাইকে স্যার মারছে এরা। আমরা।